বিস্ফোরক বিরোধী অভিযান, খড়গ্রাম থানার উদ্যোগে তল্লাশি ও সচেতনতা প্রচার। মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে এবং খড়গ্রাম থানার পক্ষ থেকে গত কয়েকদিন ধরে বোমা ও বিস্ফোরক জাতীয় তথ্য প্রদানের উদ্দেশ্যে সাধারণ মানুষের মধ্যে একটি নির্দিষ্ট ফোন নম্বর সহ সচেতনতামূলক লিফলেট বারবার বিতরণ করা হয়। এরই সূত্র ধরে গতকাল প্রাপ্ত এক ফোন কলের ভিত্তিতে পুলিশ পাঁচটি তাজা সুতলি বোমা উদ্ধার করতে সক্ষম হয়। আজ পুনরায় খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সাদল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একাধিক গ্রামে তল্লাশি অভিযান চালায় সম্ভাব্য বোমা বা বিস্ফোরক সামগ্রী উদ্ধারের লক্ষ্যে। এছাড়া অভিযান চলাকালীন থানার পক্ষ থেকে আবারও বিভিন্ন মোড়ে সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দিয়ে বার্তা দেওয়া হয়, যদি কোথাও বোমা বা বিস্ফোরক জাতীয় কোনো তথ্য জানা থাকে তাহলে যেন সরাসরি ওই নম্বরে যোগাযোগ করা হয়। সকলকে আশ্বস্ত করা হয় যে তথ্য প্রদানকারী ব্যক্তির পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। আগামী নির্বাচনকে সামনে রেখে জেলা জুড়ে এমন ধারাবাহিক অভিযান মুর্শিদাবাদকে আরও শান্ত ও নিরাপদ রাখবে, এমনটাই মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
যে পাবে না, সে অ্যারেস্ট হবে না। সেখানটায় আমরা কয়েকদিন আগে থেকে বেশ একটা ফোন নাম্বার দেওয়া আছে, এটা আমাদের একদম ডিস্ট্রিক্ট থেকে করেছে, মানে একদম বহরমপুর এসপি স্যার করেছে। এখানটায় ফোন নাম্বার আমাদের কাছেও নয়। যদি কারো মনে হয় যে এই সম্বন্ধে বম জাতীয় কোনো খবর বা বম নিয়ে কোনো খবর তোমাদের কাছে আসে বা গ্রামগঞ্জে কোনো ধরনের লোক আছে, স্যার অমুকের বাড়ি এখানে বোম আছে, অমুকের বাড়ি বাঁশ বাগানে পুঁতে আছে, এই ধরনের যদি কোনো খবর কারো কাছ থাকে, একটা ফোন নাম্বার এখানে দেওয়া আছে, যেটা একদম ডিস্ট্রিক্ট দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার নয় এটা, একদম তোমার এখানে পুরো লেখা আছে যে ফোন করবে তার পরিচয় সম্পূর্ণ গোপন থাকবে। এবং যদি তোমার কথা অনুসারে আমরা তুমি ফোন করলাম, আমরা রেড করলাম, পাওয়া গেল জেনুইন, সেক্ষেত্রে তাকে পুরস্কার করা হবে। সেটা একদম সরাসরি এসপি স্যার করবে। এবং সেক্ষেত্রে তুমি আর এসপি স্যার আমাদেরকেও বলা হবে না, যেটা বলা আছে। তো লিফলেট কয়েকটা নিয়ে রাখো, প্রত্যেক এই নাম্বারগুলো পেয়ে যাবে এখানটায়। যাদের কাছে ফোন আছে, স্মার্টফোন, ছবি তুলে নিবা। এটা তো নিয়ে বেরোতে পারবো না, ছবি তুলে নিবা, তাতে কি যে কোনো সময় খবর থাকলে এই নাম্বারে ফোন করে তোমরা দিতে পারো, হোয়াটসঅ্যাপ।